হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাটের প্রো ভার্সন আপনি খুব সহজে ইউজ করতে পারবেন কোনো রকম টাকা পয়সা ছাড়া। আচ্ছা, এখন আমি আপনাদের সামনে আমার একটা ভিডিও প্লে করি, তো আপনারা শুনুন। এটা আমার অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও বানানো।
সরল অঙ্ক সরল না হয়ে এত জটিল কেন? এটা খুঁজে বের করতে গিয়ে আমি নিজেই জটিল একটা সমস্যা পড়ে যাই।
এই যাই, মনে করবেন আমি এখন এই ভিডিওটা তৈরি করছি। এখন ক্যাপকাটের দেখেন ভিডিও এডিট মানে তৈরি করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মিউজিক আর হলো বিভিন্ন ইফেক্ট। তো ইফেক্ট যদি ব্যবহার করি আমাদের কাছে পুরো বাসন চলে। দেখেন এখানে এখনও কোনো প্রো নাই, পুরো অপশন আসে না, আমি কোনো কিছু ইউজ করি নাই। তা আমি যদি ভিডিওতে ক্লিক করি, দেখেন টিকটকের যে পপুলার প্রো।
সরল অঙ্ক সরল না হয়ে এত।
আচ্ছা, আমি আমার ভিডিও সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে কীভাবে ক্যাপকাটের প্রো ভার্সনটা ইউজ করতে হয় সেটা দেখিয়ে দিব। তো আপনার যে ইফেক্টটা পছন্দ আপনি সেটাই সিলেক্ট করে নেবেন। ধরুন মনে করবেন আমার এই ইফেক্টটা এখন পছন্দ, দেখেন ইফেক্টটা পছন্দ, আমি এখন ইফেক্টটা যখন নিলাম, দেখেন ইফেক্টটা নেওয়ার সাথে সাথে এখান থেকে একটু লক্ষ্য করুন পুরো অপশনটা চলে আসছে। এখন আপনি ভিডিওটা যখনই সেভ করতে যাবেন, মনে করবেন আপনার সব কিছু কমপ্লিট, আপনি যখন এটাকে এক্সপোর্ট করতে যাবেন, দেখেন এখানে কি লিখছে জয়েন Capcut Pro, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এবার আপনার কাছে চাবে যে এক সপ্তাহের জন্য এত টাকা, এক মাসের জন্য এত টাকা, এক বছরের জন্য এত টাকা, মানে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া থাকে। দেখেন এখানে আসছে তিনটা অপশন, যে এক মাসের জন্য 900 টাকা, এক বছরের জন্য 6800 টাকা, তারপরে এরকম আরও অনেকগুলো অপশন দিচ্ছি দেখেন এখানে। তো এখন আপনি তো টাকা দিয়ে কিনবেন না, আপনি কী কী টাকা পয়সা কি ইনকাম করেন নাকি যে আপনি টাকা পয়সা দিয়ে এগুলো ব্যবহার করবেন। এখন আপনি বিনা টাকায় এটা কীভাবে পুরো ভার্সনগুলো ব্যবহার করবেন। তো মনে করবেন আপনি এই ভিডিওতে এখানেই আপনার অনেক কাজ আছে, আপনি মিউজিক অ্যাড করবেন, এটা সেটা যা যা কিছু লাগে সেটা আপনি কমপ্লিট করে নেবেন আপনার মনের মতো করে। কিন্তু এগুলা বাদ দিয়ে আপনার মূল কাজ হচ্ছে আপনি যখন ক্যাপকাটের কোনো ভার্সন, কোনো ইফেক্ট ইউজ করতে যাবেন, কোনো সাউন্ড ইউজ করতে যাবেন, তখনই এই প্রো অপশনটা চলে আসে। এখন এই প্রো অপশনটা আপনি কীভাবে ফ্রিতে ব্যবহার করবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিওটা একটু লং হতে পারে, তাহলে আপনি শিখতে পারবেন। তো দেখেন আমি একটা মিউজিকে মানে এই সুযোগে মিউজিকটাকে অ্যাড করে দিচ্ছি, তো একটু সাথে থাকবেন আপনারা, অবশ্যই একটু কষ্ট করে আজকে ভিডিওটা দেখবেন যে পুরো ভার্সনটা কীভাবে ব্যবহার করতে হয়। তো আমি কোন মিউজিকটা ব্যবহার করবো সেটা একটু ফেল করে শুনি।
আচ্ছা ধরুন আমি সাউন্ডটা নিলাম,
সরল অঙ্ক
আমি আমার এই ভিডিওটার মধ্যে ক্লিক করে যে নয়েজ আছে নয়েজটাকে রিমুভ করে দিলাম।
সরল
ওকে, এবার আমি এটার সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি।
অঙ্ক সরল না হয়ে বের করতে গিয়ে আমি নিজেই জটিল একটা সমস্যা পড়ে যাই।
তো আমি এটা একটু সিস্টেম, আচ্ছা মনে করবেন আপনার এগুলো সব কিছু কমপ্লিট করা শেষ। আমি এখানে ভিডিওটা এডিট করতে গেলে একটু লং হয়ে যাবে, আমি সাউন্ড আচ্ছা দেখি তারপর।
সমস্যা পড়ে যায়।
আচ্ছা মনে করবেন আমার এটা এখন এডিট করা শেষ। এখন আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য মনে করুন আমার সব কিছু ইউজ করা শেষ। আপনি চাইলে আপনার মন মতো করে আরও ইফেক্ট আছে, আপনি সেটা ব্যবহার করতে পারেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে, আপনি ব্যবহার করতে পারবেন। তো মনে করুন ইফেক্টটা ব্যবহার করা শেষ, এখন আপনি ভিডিওটা কীভাবে সেভ করবেন যে প্রো ভার্সনের। আচ্ছা আসেন, এবার আপনি ভিডিও রেজলিউশন আপনি যা খুশি তা করে নিতে পারেন, কোনো সমস্যা না। আমি 1050, ওকে 1080 বাই 50 করে দিলাম। আচ্ছা এখন দেখেন, এবার আপনাকে একটা টেকনিক খাটাতে হবে। আর টেকনিকটা হলো এই ভিডিওটাকে আপনি একটা স্ক্রিন রেকর্ড করতে হবে। স্ক্রিন রেকর্ড কীভাবে করবেন, আপনাদের ফোনে স্ক্রিন রেকর্ড সবারই আছে। দেখেন আমার এই ফোনে এই যে স্ক্রিন রেকর্ড, দেখেন এই যে স্ক্রিন রেকর্ড আছে বাম পাশে। তারপরে আপনাদের ক্ষেত্রে অনেক জায়গায় থাকতে পারে, অনেক মানে স্ক্রিন রেকর্ড নামে একটা অপশন থাকে। আর যদি না থাকে আপনি গুগল প্লে স্টোর থেকে এক্স রেকর্ডার নামে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি কীভাবে রেকর্ড করছি, দেখেন এখান থেকে আমি রেকর্ড করে নিচ্ছি। এবার আমি ভিডিওটাকে ফেলে করব। আপনি ভিডিওটাকে এখানে স্ক্রিন রেকর্ড করে নেবেন। যেহেতু আমার এখানে স্ক্রিন রেকর্ড একটি চলছে, যেটা অ্যাপসটা দিয়ে আমি স্ক্রিন রেকর্ড করছি, এখন আমি এই ফোনের স্ক্রিনটাকে রেকর্ড করতে পারবো না, তো আমার এখান থেকে রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হলে দেখেন আমি কীভাবে এটাকে ক্রপ করি। তো ধরুন আমি এটাকে রেকর্ড করছি, ভিডিও আকারে রেকর্ড হবে।
সরল অঙ্ক সরল না হয়ে।
আমি সাউন্ডটা একটু কমিয়ে দিলাম, মনে করবেন এটা এখন আমার গ্যালারিতে রেকর্ড হচ্ছে, ঠিক আছে? যেখানে রেকর্ড হচ্ছে না, আমি একটু এখন ভিডিওটাকে কেটে দিলাম। এবার আপনারা দেখুন আমার গ্যালারিতে ভিডিওটা এখন রেকর্ড হয়েছে। দেখেন তো যেখান থেকে রেকর্ড হয়েছে আমি সেখান থেকে ভিডিওটাকে কেটবো। এখানে আমার একটা অ্যাড চলে আসছে। আচ্ছা দেখেন আমি কীভাবে এটাকে ক্রপ করি, আপনি এখান থেকে করতে পারবেন, কিংবা আপনি এই যে ইনশট আছে এখান থেকে করতে পারবেন, কিংবা টিকটক থেকে ক্রপ করতে পারবেন। আমি ইনশট থেকে এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখান থেকে ভিডিওটাকে ইনপুট করব। দেখেন কিভাবে ভিডিওটাকে ক্রপ করতে হয়, একটু সাথে থাকবেন। কোন থেকে ভিডিওটা শুরু হয়েছে দেখেন, এখান থেকে শুরু হয়েছে না। এবার আমি এখান থেকে মানে আপনার ভয়েসটা যেখান থেকে শুরু হবে স্ক্রিন রেকর্ড, আপনি সেখান থেকে রায় পাখিটা কেটে দেবেন। মনে করেন আমি এতটুকু রাখছি। এবার আপনি ভিডিওর মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে ভিডিওতে ক্লিক করে আপনাকে ক্রপ খুঁজে বের করতে হবে। এরপর আপনাকে এইভাবেই ভিডিওটার বাইরে যে অংশগুলো আছে চার কর্নার থেকে এগুলো এভাবে কেটে দিতে পারবেন। কেটে দিলে এবার ভিডিওটা আপনার ফুল স্ক্রিন হয়ে যাবে। দেখেন আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখেন রেকর্ড কিন্তু ঠিক হয়েছে। দেখেন এই যে কত সুন্দরভাবে এটা রেকর্ড হয়ে গেছে। এরপর আপনি এটাকে এক্সপোর্ট, এরপরে যদি এই যে ইনশট থেকে করেন, ইনশটের লোগোতে ক্লিক করলে অটোমেটিক লোগোটা কেটে যাবে। এরপর আপনি এক্সপোর্ট করে ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যদি বুঝতে কষ্ট হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।